প্রিয় খামারি ভাইরা, আজকে সাতই ডিসেম্বর দু হাজার তেইশ সাল। তো ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব যে যে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ায়, ঠান্ডা বলুন, বর্ষা বলুন এবং বৃষ্টিপাতের দিন বলুন, নিম্নচাপের আবহাওয়ায় বলুন, ছাগলকে কীভাবে সুস্থ রাখা যায় এবং ছাগলকে কীরকম খাবার বা কীরকম রুটিন অনুযায়ী খাবার দেওয়া উচিত। তো এই দিনগুলি খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিনগুলিতে সবচেয়ে কষ্টের দিন ছাগল ফার্মে। তো কষ্ট আমি এই জন্যই বলছি যে অন্যান্য দিনের তুলনায় এই দিনগুলোতে একটু পরিশ্রম বেশি করতে হয়, একটু ছাগলকে খেয়াল বেশি রাখতে হয়। তো আমরা কিভাবে ছাগলের পরিচর্যা করি সে বিষয়ে একটু তুলে ধরবো। তো ভিউয়ার্স, এই যে দিন দেখতে পাচ্ছেন, আজকে তো সাতই ডিসেম্বর দু হাজার তেইশ সাল, দেখতেই পাচ্ছেন সারা সারা রাতব্যাপী বৃষ্টি হলো এবং আজকেও প্রায় এখন সাড়ে নটা বাজে, এখনও বৃষ্টিপাত চলছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। তো ছাগল আমাদের সব ভিতরেই রয়েছে, বাইরে কিন্তু একটাও ছাগল নেই, বাইরেটা অগোছালো হয়ে রয়েছে। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ পরে শুরু হবে যখন বৃষ্টিপাত থামবে বা আবহাওয়া শুষ্ক হবে। তো যাই হোক বন্ধুরা, এখন ছাগলকে খাবার দেওয়া হয়েছে। আমি সাড়ে আটটা নাগাদ ছাগলকে বের করেছি আজকে। ছাগলকে প্রথমে আমি বের করে শুকনো খাবার দিয়েছি। আপনারাও এটাই করবেন, আপনাদের ফার্মে স্টকে কুড়ি দিন, পঁচিশ দিন বা তিরিশ দিনের জন্য শুকনো খাবার সঞ্চয় করে রাখবেন, যেটা হচ্ছে আপনার দানা শস্য, যেমন গম বা হয়তো আপনাদের ডাল জাতীয় যে শস্য রয়েছে, যেমন ছোলা, মসুর, খেসারি, এই সমস্ত যে ডাল জাতীয় ফসলগুলো হয় তাদের ওয়েস্টেজ, অর্থাৎ ডালটা বের করে নেওয়ার পর তাদের খোসাটা, গাছের আগাটা যেটা বাকি থাকে সেইগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন। এবং গম, গম যেটা হয় সেই গমের যে খাঁড়ি যেটা বলি সেটাকেও আপনারা বের করে রাখবেন এবং বস্তায় ভরে সেটা কোনো যেখানে বৃষ্টি পড়ে না বা জল পড়ে না সেই সমস্ত জায়গায় প্যাকিং করে রাখবেন। তো রাখলে কি হবে না, এই এই যে ঠান্ডা আবহাওয়া এবং বৃষ্টিপাতের দিনে আপনারা ছাগলকে দিতে পারবেন। কারণ এই ঠান্ডার সময় ছাগল কখনোই আপনার ভিজে ঘাস বলুন বা অন্যান্য যেমন খড় ভিজিয়ে, বিচুলি ভিজিয়ে আমরা দিই ছাগলকে, তো এগুলো খেতে একটু সমস্যা হবে ওদের, কিন্তু শুকনো খাবার দিলে ছাগল বেশি বেশি করে খেতে পারবে। তো শুকনো খাবারটা দেওয়া সবসময় চেষ্টা করবেন। আর একটা জিনিস যেটা বলি, অনেকজন অনেক ফার্মার যেমন সাইলেজ ব্যবহার করেন, সাইলেজটাও খুব ভালো জিনিস, যদি অল্প পরিসরে কেউ করে রাখতে পারেন তাহলে তাদের খুবই ভালো। তো সাইলেজও দিতে পারেন আপনি একটু শুকনোর মধ্যে। তো সারাদিন তো আর সাইলেজ খায় না ছাগলে, তো এটা থাকলে সকালে দিলেন সাইলেজটা, দুপুরের দিকে দিলেন ঘাসের পরিবর্তে, এবং তারপরে আপনার দানা খাবার যেটা আপনি দেন সেটাকে শুকনো শুকনো দিয়ে দিলেন। তো দু একদিনের জন্য এটা আপনি করতে পারবেন বা পাঁচ দিনের জন্য টানা করতে পারবেন। তো এই সমস্ত বিষয় তো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যেটা খেয়াল রাখতে হবে, ছাগল যাতে বাইরে না যায়, এই যে বৃষ্টি পড়ছে এর মধ্যে গিয়ে যাতে ছাগল না ভিজে সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। বাচ্চাগুলো যাতে হাওয়া না লাগে তো সেই দিকেও খেয়াল রাখতে হবে। এখন তো ডিসেম্বর মাস, শীতকাল, যাই হোক হাওয়াটা নেই কিন্তু বৃষ্টিপাতটা রয়েছে কন্টিনিউ।
তো আরেকটা বিষয় যেটা, এই সময় কিন্তু ছাগলের এই বৃষ্টিপাত হলে ছাগলের পেটের গণ্ডগোল হয় বেশি, পেটের যে গণ্ডগোল অর্থাৎ লুজ মোশন, পাতলা পায়খানা, এটা কিন্তু হয়ে থাকে। তো তার জন্য কী করতে হবে আপনাকে, এই যে শুকনো খাবার বা ভুসির সঙ্গে আপনি যেটা বেকিং সোডা পাওয়া যায়, অর্থাৎ খাবার সোডা যে নামে যেটা চিনি আমরা সাধারণত সবাই, সেই সোডাটা আপনি খাবারের সঙ্গে বা দানা খাবারের সঙ্গে ইউজ করতে পারেন। তাহলে কি হবে, এই সময় হজমটা ভালো হবে, কারণ ছাগল এই সময় বাইরে বেরোতে পারে না, হাঁটা চলাফেরা কম করে, তার জন্য ছাগলের পেটের সমস্যাটা হয়ে থাকে। তো এই সমস্যাটা এড়ানোর জন্য আপনি কিন্তু যেটা হচ্ছে বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা, সেটাকে আপনি ব্যবহার করতে পারেন। আর এটা পানির সঙ্গেও দিতে পারেন বা জলের সঙ্গেও দিতে পারেন। আর জলটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যেহেতু বৃষ্টিপাত, বাইরে ঠান্ডা এবং ছাগল এই সময় একটু জড়ো সড়ো হয়ে থাকে, এই সময় জলটা আপনি যে জলটা অন্যান্য দিন খাওয়ান, যেমন গুড় দিয়ে বিভিন্ন রকমের খোল মিশিয়ে মিক্সচার করে খাওয়ান, এটা না খাইয়ে আপনি গরম জল করুন। গরম জলের সঙ্গে অল্প মাত্রায় আপনি যদি ভুসি গুঁড়ো বা হয়তো অল্প কোনো, হ্যাঁ, যতটা পারা যায় ফ্রেশ পানিটা দেওয়াই ভালো। ফ্রেশ দিলে কী হবে, আপনি ছাগল কম মাত্রায় খাবে পানিটা, আর পানিটা কম খেলে কী হবে, প্রস্রাবটাও কম করবে এই টাইমে। আর প্রস্রাব কম করলে জায়গাগুলো আপনার ভিজবে কম, আর স্যাঁতস্যাঁতে কম হবে, ছাগল একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারবে। জল খাওয়ালে আপনি খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু এমন কম খাওয়াবেন না যাতে আবার ছাগলের সমস্যা হয়। যতটা পারা পারবে সে নিজের ইচ্ছা মতো খাবে, কিন্তু জলের মধ্যে এক্সট্রা কিছু মিক্সচার করবেন না। তাতে কী হবে, আমি যেটা বললাম যে ছাগল বেশি পরিমাণ জল খেয়ে নিলে অতিরিক্ত প্রস্রাব করবে, যেটা কিন্তু আপনার এই যে মেঝেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তাড়াতাড়ি স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। জল যদি আপনি এই সময়তে গরম জল করে ওর সঙ্গে গুড় মিশিয়ে যদি পর্যাপ্ত পরিমাণে খাইয়ে দেন, ছাগল খেয়ে নেবে, কিন্তু কিন্তু এতে ঠান্ডা লাগার চান্সটা বেড়ে যাবে। তাই বলবো এই সময় জলটা যতটা পারা যায় নর্মাল খাওয়াবেন, এবং জলটা একটু উষ্ণ হলে ভালো হয়, হালকা গরম হলে, কুসুম কুসুম গরম হলে ভালো হয়। তাতে কী হবে, ছাগল জলটা খেতে পারবে এবং গাটা গরম হবে। আর একটা বিষয় যেটা বলি, সেটা হলো এই সময় ছাগলের যদি কোনো শরীর খারাপ হয়, লুজ মোশন হয়, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু ট্রিটমেন্ট করুন। কারণ এই সময়ে ছাগলের লুজ মোশন হলে ছাগল অনেকটা দুর্বল হয়ে পড়ে তাড়াতাড়ি, কারণ খাওয়া দাওয়া কম থাকে, ছাগলের অ্যাক্টিভিটি অনেকটা কমে যায়, চলাফেরা কমে যায়। তো আর এই জন্যেই বলছি যে ট্রিটমেন্টটা খুব তাড়াতাড়ি করবেন। ছাগলের লুজ মোশন হোক বা কোনো সমস্যা হোক বা গায়ে জ্বর থাকুক, ইমিডিয়েট ট্রিটমেন্টটা করবেন। আর একটা যেটা বলি সেটা হচ্ছে বাচ্চা, বাচ্চাদের কেয়ার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাদেরকে আমরা দেখুন পাতা দিই, পাতাটা কী পাতা দিই আমরা দেখুন আগের দিন কেটে রাখা যে কোনো পাতা, আপনি ঘাস পাতা যাই আনুন না কেন ছাগল বাচ্চা বাচ্চাদের জন্যে আপনাকে ওটা আগের দিন কেটে রাখতে হবে। তো আগের দিন কেটে রাখলে কী হবে না, ওটা আপনার একটু শুকনো হয়ে যাবে এবং বাচ্চাদের খেতে খুবই সুবিধা হবে, আর ওর মধ্যে জলের পরিমাণটাও কমে যাবে, তাই ওরাও বেশি পরিমাণে খেতে পারবে। আর জল ডাইরেক্ট যদি এই ভিজে জলে যদি আপনি পাতা কেটে এনে বাচ্চাদেরকে দেন, তাহলে ওদের ঠান্ডা লাগার ভাবটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
তাই ভিউয়ার্স, আপনারাও আপনাদের ছাগলকে খেয়াল রাখুন, পরিচর্যা করুন। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়, খুবই কষ্টের সময়। কয়েকটা দিন আপনি ভালোভাবে পার করতে পারলেই আপনার ছাগল সুস্থ সবল থাকবে। তো আশা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ফার্ম নিয়ে সুন্দরভাবে এগিয়ে চলুন, এই আশাই করি। তো খুদা হাফেজ।